আসসালামু আলাইকুম, লাভ উইথ আরিয়ান আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। সো আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো, লাউ দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এভাবে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। তো আমি এখানে একটা লাউয়ের ছোট্ট একটা টুকরো কেটে নিচ্ছি, আর লাউটাকে কিন্তু খুব ভালোভাবে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউয়ের খোসাটাকে আমি ছাড়িয়ে নিব। তো এবার আমি এই লাউটাকে খুব ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁপে বা চাল কুমড়াটাও নিতে পারেন সবজি হিসাবে। তো এবার লাউটাকে আমি খুব ভালোভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মুরগির মাংস, আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা কাঁচা মরিচ নিয়েছি আমি এখানে। আর এখানে নিয়েছি কিছু গরম মশলা, একটা দারুচিনি, তেজপাতা নিয়েছি, আর নিয়েছি ছোট্ট দুইটা এলাইচি। তো আপনারা চাইলে কিন্তু এখানে মশলার পরিমাণটা কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার চুলাতে একটা হাঁড়ি বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। সো আমি এবার তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপর এখানে আমি সেই শুকনো গরম মশলাগুলো অ্যাড করে দিব। তো এবার গরম মশলাগুলো দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে এগুলাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব, জাস্ট ফ্লেভারটা আসা অবধি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, জাস্ট একটু হালকা ভেজে নিলেই হয়ে যাবে। আর বাচ্চাদের রান্না কিন্তু সবসময় চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে রান্না করার জন্য, যাতে করে খাবারের পুষ্টি গুণাগুণ সঠিক থাকে। তো এবার আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা জিরার গুঁড়াটাও এখানে অ্যাড করতে পারেন। তো আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে আমি একটুখানি পানি অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর পানিটা দেওয়ার পরে আবারও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তো এবার আমি শুকনো উপকরণগুলো অ্যাড করবো। এখানে আমি হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা কাঁচা মরিচ দুই টুকরা করে দিয়ে দিয়েছি। এখান থেকে খুব বেশি ঝাল বের হবে না, বাট আপনারা চাইলে এখানে কিন্তু গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো যখন মশলাগুলোর পানি শুকিয়ে গিয়ে এরূপভাবে তেলটা ছেড়ে দিবে, তখন আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি কেটে রাখা সেই মুরগির মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। আর মুরগির মাংসগুলো কিন্তু এখানে আমি হাড়, চর্বি, মাংস এবং কলিজা নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির মাংসের কিমাও ব্যবহার করতে পারেন, বা আমি এখানে ফার্মের মুরগি নিয়েছি, চাইলে কিন্তু এখানে পাকিস্তানি বা দেশি মুরগিও নিতে পারবেন। আর বাচ্চাদের জন্য চর্বিটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওদের শরীরে ফ্যাটের পরিমাণ খুব কম থাকে, তাই একটু ফ্যাট জাতীয় খাবার খাওয়ানোটা ওদের জন্য খুবই ভালো।
তো এবার আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মুরগির মাংসগুলো একটু আমি চাকু দিয়ে কেচিয়ে দিয়েছি যাতে এটা রান্না খুব সহজেই রান্না হয়ে যায়, প্লাস এখানে যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য আপনারা কিমাটা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে বড় বড় টুকরো করে নিয়েছি, কারণ আমি আমার ছেলেকে নিজের হাতে খাওয়ানোটা প্র্যাকটিস করাচ্ছি যাতে ও নিজের হাতে ধরে একটু একটু করে বাইট করে খায়। তো এবার মশলাগুলোর সাথে আমি আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, আমি এই পানিতেই মাংসগুলোকে সেদ্ধ করে নেব। এক্সট্রা কোনো পানি আমি অ্যাড করব না, যেহেতু এটা ফার্মের মুরগি ছিল, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি লাউটাকে অ্যাড করে দিচ্ছি। এবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তো এইভাবে কিন্তু মুরগির মাংস দিয়ে বা মাছ দিয়ে আপনারা লাউটাকে রান্না করে দিতে পারেন, তাহলে বাচ্চারা কিন্তু অনেক মজা করেই খাবে আলহামদুলিল্লাহ। আর লাউ কিন্তু খুব ভালো একটি সবজি, আর গরমের দিনে লাউ খেলে কিন্তু বাচ্চাদের শরীর পেট ঠান্ডা থাকবে। আর লাউয়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে, এতে করে বাচ্চাদের শরীরে পানির চাহিদা তো পূরণ হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমার রান্না করতে যতটুকু পানির দরকার আমি ততটুকুই দিলাম, যেহেতু আমি এটা পাতলা ঝোল রান্না করব তো এই জন্য আমি পানিটাকে একটু বেশি দিয়েছি। তো আপনারা যে যেমন বাচ্চাকে খাওয়াতে চান বা খাইয়ে অভ্যস্ত আপনারা সে পরিমাণে ঝোল দিবেন। তো আমি একটু পরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা রান্না করতে আমার খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা ফার্মের মুরগি ছিল, প্লাস লাউটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চিকেন কিন্তু খুব ভালো একটি প্রোটিনের অংশ, আর বাচ্চারা কিন্তু চিকেন অনেক বেশি পছন্দ করে থাকে। আর বাচ্চাদের শরীরে কিন্তু প্রোটিনের চাহিদা অনেক বেশি থাকে, কারণ বাচ্চারা অনেক বেশি ছোটাছুটি করে, ওরা খায় অল্প, বাট ওদের শরীরে প্রোটিন, ভিটামিনস, মিনারেলসের চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। তাই আমাদের মায়েদের অবশ্যই উচিত যে একটু পরপর ওদেরকে নানা রকম খাবার দিয়ে সেই ভিটামিনস, মিনারেলস এবং প্রোটিনের চাহিদাগুলো পূরণ করানো, কারণ ওরা যেহেতু অনেক ছোট, বোঝে না, তো আমাদের মায়েদেরই কিন্তু ওদেরকে খেয়াল রাখতে হয়। তো আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর আমি এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে আর সব কিছু এত ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকে নানা রকম সবজি দিয়ে বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করে দিতে পারি। আর এটা ছিল আমার বাচ্চার দুপুরের লাঞ্চ, আমি ওকে দুপুরে এটা রান্না করে দিয়েছিলাম। তো আমি এবার ওকে দুপুরে খাওয়াবো, আর আজকে আমি ওর খাওয়ানোটাও আপনাদেরকে দেখাবো। দেখুন আলহামদুলিল্লাহ ও অনেক সুন্দর করে খাচ্ছে নিজের হাতে। আর এই জন্যই আমি মুরগির মাংসগুলো একটু বড় বড় করে রেখেছিলাম যাতে ও নিজের হাতে খেতে পারে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।